ভারতের গণতান্ত্রিক কাঠামো যে তিনটি ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে একটি হলো বিচার ব্যবস্থা। আর এই বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্থানে রয়েছে সুপ্রিম কোর্ট। আর এই সুপ্রিম কোর্টে মোট 31 জন বিচারপতির মধ্যে একজন সর্বোচ্চ প্রধান বিচারপতি থাকেন, যিনি ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেমে পদাধিকার বলে সর্বোচ্চ স্থানে থাকেন। আর এই সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতি নির্বাচনের সমস্ত প্রক্রিয়াটি ভারতীয় সংবিধানের পার্ট 5-এ বর্ণিত আছে। ব্রিটিশ ভারতের ইম্পেরিয়াল কোর্ট থেকে সুপ্রিম কোর্ট এবং স্বাধীনোত্তর ভারতে সর্বোচ্চ ন্যায় আদালতের ধারণা আসে 1950 সাল নাগাদ। আর আজকের তারিখ পর্যন্ত ভারতের এই সুপ্রিম কোর্টের মোট 51 জন প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছেন, যার মধ্যে বম্বে হাইকোর্ট থেকে সবচেয়ে বেশি 10 জন এবং অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, রাজস্থান, কেরালা, গুয়াহাটি এবং লাহোর হাইকোর্ট থেকে একজন করে নির্বাচিত হয়েছেন। কিন্তু শুনলে অবাক হবেন, এর মধ্যে 5 জন বাঙালি বিচারপতিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছেন। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক যে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিভাবে নির্বাচিত করা হয়, কিংবা নির্বাচিত হতে গেলে ওই ব্যক্তির কি কি যোগ্যতার প্রয়োজন হয়, কিংবা তিনি যখন পদাধিকার বলে ক্ষমতায় থাকেন তার হাতে কি কি ক্ষমতা থাকে, কিংবা তার পারিশ্রমিক কত, কিংবা অবসরের পরে তিনি কোন কোন কাজ করতে পারেন এবং কোন কোন কাজ করতে পারেন না, এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। ভারতীয় সংবিধানের পার্ট 5-এ সুপ্রিম কোর্ট এবং তার গঠন প্রণালী সম্পর্কে বর্ণিত আছে, যেখানে বলা আছে যে রাষ্ট্রপতি এই প্রধান বিচারপতি নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তবে এক্ষেত্রে তাকে সুপ্রিম কোর্টের 30 জন বিচারপতির সঙ্গে সলা পরামর্শ করে তবেই এগোতে হবে এবং এক্ষেত্রে নবনিযুক্ত বিচারপতির নাম ঘোষণা করবেন বিদায়ী প্রধান বিচারপতি। যেমন এবার বিদায়ী প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সঞ্জীব খান্নার নাম ঘোষণা করলেন। আর এই পুরো ঘটনাটি সংবিধানের 124 নম্বর তপশিলির 2 নম্বর ধারায় লিপিবদ্ধ করা আছে। মূলত বিদায়ী প্রধান বিচারপতি ওই 30 জন বিচারপতির মধ্য থেকে সবচেয়ে সিনিয়রকে এই পদের জন্য মনোনীত করেন। তবে এই সিনিয়রিটি কিন্তু বয়সের ভিত্তিতে হয় না, ওই ব্যক্তির কর্মক্ষেত্রে তার বিচারপতি এবং আইনজীবী হিসাবে মেয়াদের ভিত্তিতেই সিনিয়রিটি নির্বাচন করা হয়। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, সুপ্রিম কোর্টের এই প্রথা দুবার ভেঙে গেছিল। প্রথমবার 1973 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি অজিত নাথ রায় বা এন রায় তার তিনজন সিনিয়রকে টপকে প্রধান বিচারপতি হয়েছিলেন। আর দ্বিতীয় ক্ষেত্রে 1977 সালে মির্জা হামিদুল্লাহ বেগ তার সিনিয়র হংসরাজ খান্নাকে টপকে প্রধান বিচারপতি হয়েছিলেন। আর এই দুটি ক্ষেত্রেই ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ছিলেন ভি ভি গিরি। পদাধিকার বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড এবং এর পাশাপাশি তিনি মাস্টার অফ রোস্টার এবং ফার্স্ট অ্যামংগেস্ট ইকুয়ালস হিসেবে মান্যতা পেয়ে থাকেন। এছাড়া অনেক ক্ষমতার ধারক ও বাহকও হন তিনি। যেমন 131 নম্বর তপশিলি অনুযায়ী ডিরেক্ট কোনো মামলার হিয়ারিং তিনি শুনতে পারেন, কোনো মামলাকে ফাস্ট ট্র্যাকও তিনি করতে পারেন। এমনকি যদি ভারতের কোনো জনগণের ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, তবে এই ক্ষেত্রে তিনি স্বতঃপ্রণোদিত হয়ে উদ্যোগ নিতে পারেন। এমনকি বিশেষ ক্ষমতা বলে সুপ্রিম কোর্টের বিভিন্ন মামলাগুলি কোন কোন ডিভিশনে যেতে পারে সেই অ্যালোকেশনটাও তিনি করেন। এর পাশাপাশি ওই সমস্ত ডিভিশন বেঞ্চের জুরি মেম্বার কতজন করে হবেন সেটাও তিনি ঠিক করে থাকেন। এর পাশাপাশি তিনি প্রধান বিচারপতি হিসেবে যে ভার্ডিক্ট দেন সেটি ভারতের সমস্ত জনগণ, সরকার, বিরোধী, এমনকি হাইকোর্ট বা অন্য কোনো আদালত, কেন্দ্র ও রাজ্য সকলেই মানতে বাধ্য। আর তার এই ভার্ডিক্টই ভবিষ্যতে অন্য কোনো মামলার ল্যান্ডমার্ক হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হলো, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু রাষ্ট্রপতির দায়িত্বও সামলাতে পারেন। ঠিক যেমনটি ঘটেছিল 1969 সালে। সেই সময় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি জাকির হোসেন মারা যাওয়ার পর উপরাষ্ট্রপতি ভিভি গিরি রাষ্ট্রপতির দায়িত্ব সামলান। কিন্তু সেই সময় তিনি যখন রিজাইন দেন তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মোহাম্মদ হেদায়তুল্লাহ ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব সামলান। এর পাশাপাশি ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রধান বিচারপতির কাছ থেকে পরামর্শ চাইতে পারেন, তবে সেই পরামর্শ তিনি গ্রহণ করবেন কিনা সেটা তার ব্যক্তিগত বিষয়। Chief justice of India বা ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে গেলে সেই ব্যক্তিকে বেশ কিছু শর্ত পালন করতে হয়। আর তার মধ্যে প্রথমটি হলো তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং কমপক্ষে 5 বছর হাইকোর্ট কিংবা 2 বা তার বেশি অন্য কোনো আদালতে বিচারপতির দায়িত্বভার সামলাতে হবে, অথবা কমপক্ষে 10 বছর কিংবা 2 বা তার বেশি অন্য কোনো আদালতে আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করতে হবে। এর পাশাপাশি সেই ব্যক্তিকে বিদায়ী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিনিয়রিটির ভিত্তিতে তাকে নির্বাচন করুন এবং এই নির্বাচিত বা মনোনীত প্রার্থীর মনোনয়নপত্রটি ইউনিয়ন মিনিস্টার প্রাইম মিনিস্টারকে দেবেন। এরপর প্রধানমন্ত্রী সেই পত্রটি রাষ্ট্রপতির কাছে পাঠাবেন এবং রাষ্ট্রপতি তা অন্যান্য 30 জন বিচারপতির সঙ্গে সলা পরামর্শ করেই তবে প্রধান বিচারপতির নাম ঘোষণা করবেন। কিন্তু এই নাম ঘোষণাটা কিন্তু রাষ্ট্রপতিও করতে পারেন না, করেন বিদায়ী প্রধান বিচারপতি। আর এই পুরো ঘটনাটাই সুপ্রিম কোর্টের কলেজিয়াম দ্বারা নির্ধারিত হয়। এখানে কিন্তু কোনো পার্লামেন্টের কোনো আইন খাটে না। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে মেয়াদ উত্তীর্ণের আগে অপসারণ করা এক প্রকার কষ্টসাধ্য ব্যাপার, তবে অসম্ভব কিন্তু নয়। আর এই কাজটি করতে পারেন একমাত্র ভারতের রাষ্ট্রপতি, তবে তার জন্য তাকে পার্লামেন্টের সমর্থন প্রয়োজন। সেক্ষেত্রে লোকসভার 100 জন মেম্বার এবং রাজ্যসভার 50 জন মেম্বার ওই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বিরুদ্ধে অর্থাৎ রাষ্ট্রপতির সপক্ষে মতামত দিতে হবে, তবে গিয়েই সুপ্রিম কোর্টের বিচারপতির অপসারণ সম্ভব হয়। আর এই পুরো ঘটনাটি ভারতীয় সংবিধানের আর্টিকেলের 124-এর 4 নম্বর ধারায় লিপিবদ্ধ করা আছে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসর গ্রহণের বয়স 65 বছর। আর এই অবসরের পর তিনি কিন্তু বিচার ব্যবস্থার কোনো ক্ষেত্রের সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারবেন না, কারণ এতে বিচার ব্যবস্থার উপর মানুষের ভরসা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তিনি কোনো আদালতে আইনজীবী হিসেবেও পর্যন্ত দায়িত্ব নিতে পারবেন না। তবে তিনি রাজ্যপাল কিংবা লোক আদালত বা পরিবেশ আদালতে তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে। আর 2016 সালের 7th pay commission অনুসারে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মাসিক বেতন 2.8 লক্ষ। এখনো পর্যন্ত 1950 সাল থেকে বর্তমান দিন পর্যন্ত ভারতে মোট 51 জন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের পদে আসীন হয়েছেন। তার মধ্যে প্রথম ছিলেন হরিলাল জ্যাকিসুদাস কানাইয়া এবং ভারতের প্রথম সুপ্রিম কোর্টের বাঙালি প্রধান বিচারপতি হয়েছিলেন বিজন কুমার ভট্টাচার্য। আর 50তম প্রধান বিচারপতি হয়েছিলেন ডিওয়াই চন্দ্রচূড়। আর বর্তমান 51তম প্রধান বিচারপতির নাম হচ্ছে সঞ্জীব খান্না। তবে সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে ভারতের একমাত্র প্রধান বিচারপতি যিনি রাষ্ট্রপতির পদের পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছিলেন, আর তিনি ছিলেন মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।